ভঙ্গুর ইকোনমি রেখে দিয়ে গেছে আপনার গত রেজিম, সেখান থেকে রাষ্ট্রের অর্থনীতিকে সংশোধন করা, ট্রাকে নিয়ে আসার যে অনেকগুলো কাজ করা দরকার এবং হওয়া উচিত, তার ভিতরে অনেকগুলো কাজ হচ্ছে এবং চলছে। সে জায়গাতে আমরা রপ্তানির জায়গাতে দেখলাম, রেমিটেন্সের জায়গা দেখেছি, বিনিয়োগের জায়গাতে দেখলাম এবং পার্টিকুলারলি জব ক্রিয়েশনের জায়গাতে আপনার এই ট্রেড সামিট, বিনিয়োগ নিয়ে আসা, এফডিআই কে অ্যাট্রাক্ট করা, এর আসলে কোনো বিকল্প নাই। তো সেই জায়গাতে আপনার আমাদের এখানকার বিডার যে লিডারশিপ আছে, প্রধানমন্ত্রীর দপ্তরে যে আপনার ট্রেড রিলেটেড যে কাইন্ড অফ অ্যাম্বাসেডারের রোল প্লে করছে আপনার লুৎফে সিদ্দিকী, ওখানে আশিক আছে বিডায়, সব মিলে একটা ব্রিলিয়ান্ট টিম দিন রাত এটার জন্য পরিশ্রম করেছে। এবং এই যে প্রায় 1000-1200 লোক সারা দুনিয়ার প্রায় 90টা দেশ থেকে এসছেন, বড় বড় কোম্পানিগুলো এসছে, 50 মিলিয়ন, 100 মিলিয়ন, 110 মিলিয়ন ডলারের বিভিন্ন স্টার্ট আপে ইয়ে করতেছে, ইনভেস্ট করছে। এটা একটা হিউজ আউটলুক আর কি। এবং গ্লোবালি একটা ইমপ্রেশন দেওয়া বাংলাদেশ আসলে ব্যবসা ফ্রেন্ডলি একটা রাষ্ট্র। এবং একই সময় আমরা দেখলাম যে উনি বেইজিং এ গেলেন, এখন আবার আজকে পত্রিকাতে আপনার দেখলাম যে বেইজিং এর লিডারশিপ থেকে আপনার 200 ইনভেস্টর সহ একটা ডেলিগেশন বাংলাদেশে সম্প্রতি আসবেন, এরকম একটা নিউজও দেখলাম। তো সব মিলে, এবং তারা কিন্তু খুবই মানে ওপেন এন্ডেড কনভারসেশন করছে। বাংলাদেশে বিনিয়োগকারীরা চিটাগং এ যারা এসেছেন প্রসপেক্টিভলি, তাদেরকে চিটাগং এ ইপিজেড এ নিয়ে গেছে আপনার চিটাগং ইপিজেড, কোরিয়ান ইপিজেড, এবং কোনো গাইডেড ট্যুর না, কিন্তু ওপেন ট্যুর করে দিয়েছে যে যারা ইনভেস্টর তারাই ঠিক করবে ওখানে গিয়ে তারা কি করবে, কার সাথে মিট করবে, তাদের কি কি প্রশ্ন আছে, open ended trip. So it's a very transparent প্রসেসে তারা ব্যবসাটা করতে চাচ্ছে আর কি।
কিন্তু এখানে যখন আবার দেখছি যে যখন সম্মেলনটা হচ্ছে তখন কেএফসি তে বাটার মানে সেখানে হামলা হচ্ছে, পিৎজা হাটে হামলা হচ্ছে, মানে প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠানেই তো হামলা হচ্ছে, তখন আসলে মানে যা বলা হচ্ছে আর যা চিত্র তারা সামনাসামনি দেখছে এবং এই ঘটনাগুলো হাইলাইটেড হচ্ছে, তখন আসলে এটা তারা আসলে স্বস্তি কি বোধ করেন ইনভেস্টমেন্টে তারা?
সার্টেনলি হচ্ছে যে গাজায় যা হচ্ছে, ফিলিস্তিনে যেটা হচ্ছে, অনেক বছরের একটা ক্ষোভ, কষ্ট, যন্ত্রণা, এখানে গণহত্যা হচ্ছে। আমরাও গত বহু বছর থেকে এটার প্রতিবাদ করেছি এবং প্রতিবাদ চলমান আছে, চলতেই থাকবে। শান্তিপূর্ণভাবে কোন একটা দেশে, কোন একটা জনপদে আপনার যদি গণহত্যা হয়, প্রতিবাদ করা মানুষের, এটা তো একটা হিউম্যান ফ্র্যাটার্নিটির ব্যাপার আছে। আপনি যেখানে আছেন সেখানেও প্রত্যেক শহরে শহরে ব্যাপক প্রতিবাদ হচ্ছে। প্রশ্ন হচ্ছে যে আইন হাতে তুলে নেওয়া, এরকম একটা সময়তে সাবোটাজ করা, এবং প্রায় 60 জনের মতো যে গ্রেফতার হয়েছে দেখলাম আপনার অধিকাংশ ছাত্রলীগ যুবলীগের রাজনীতির সাথে জড়িত, এবং কিছু কিছু গণমাধ্যম এটাকে ফার্স্ট পেজে এত ফলাও করে নিউজ করছে যে বাংলাদেশে প্রত্যেকটা বিদেশি কোম্পানি এখন আগুন দিয়ে পোড়ায় দেওয়া হচ্ছে, এরকম একটা ব্যাপার। সেজন্য কিন্তু আমরা দেখলাম যে আপনার সরকারের যিনি স্পেশাল এইড হিসাবে কাজ করছেন তথ্য প্রযুক্তিতে, ফয়জ আহমদ তাইয়েব কিন্তু একটা রিকোয়েস্ট করেছেন যে ফিলিস্তিন ইস্যুটা তো চলে যাচ্ছে না, আমরা এই যে মার্চ ফর গাজা দেওয়া হয়েছে এটা আরো এক সপ্তাহ পিছিয়ে দিতে পারি কিনা, কারণ এই প্রসপেক্টিভ ইনভেস্টররা বাংলাদেশে আরো এক সপ্তাহ 10 দিন অনেকে থাকবেন। তো এই সময়টাতে মার্চ ফর গাজাটাকে ঘিরে যেন কোনো স্যাবোটাজ না হয়। বিভিন্ন জায়গায় দেখলাম আপনার সেই যে দায়েশের কালো পতাকা মিছিল করতেছে, 4-5টা কালো পতাকা কলেমা খচিত, সেগুলো উড়ায় দিচ্ছে। তো এগুলো যে পরিকল্পিতভাবে করা হচ্ছে এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নাই। এই জন্য এই ফয়জ আহমদ তাইয়েবের এই রিকোয়েস্টের সাথে আমি একমত। আমি ফিলিস্তিনের পক্ষে, আন্দোলনের পক্ষে, স্বাধীনতার পক্ষে বহুবার কথা বলেছি দেশে এবং বিদেশে।
এবং আমি বোধ করছি বর্তমান বাস্তবতায় আমাদের প্রতিবাদ মিছিল যেটা হয়ে গেছে গেছে, কিন্তু আগামী এক সপ্তাহ 10 দিনের জন্য সম্মতির ভিত্তিতে যারা মার্চ ফর গাজা কল করেছেন তারা দয়া করে এক সপ্তাহ 10 দিনের জন্য এটা পস্টপোন করেন, পস্টপোন করে এটাকে 10 দিন পরে নিয়ে যান। কারণ যারা এই ট্রেড সামিটকে স্যাবোটাজ করছে, দেখবেন আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি সামিটে আসবার জন্য যে ধরনের কোম্পানিগুলো অলরেডি রেজিস্ট্রেশন করেছে তাদেরকে ফোন করে করে বলা হয়েছে যে সামিটে যেন না আসা হয়, সামিটে আসলে আপনার থাকার জায়গায় বোম মারা হবে, আপনার কোম্পানি ক্ষতিগ্রস্ত হবে, আপনার বাসায়, আপনার হোটেল থেকে আপনি এয়ারপোর্টে যাওয়া আসা করতে পারবেন না। এই ধরনের অসংখ্য হুমকি দিয়ে কয়েক ডজন বিজনেসম্যানকে ডিসকারেজ করা হয়েছে। তারপর অনেকে এসেছেন এবং যারা এসেছেন তারাই সরকারকে বলেছে যে আমাদেরকে অ্যাক্টিভলি ডিসকারেজ করা হয়েছে একটা বলয় থেকে। তারা কারা, তারাও তাদের কথা আমরা জানি। এখন প্রশ্ন হচ্ছে যে গণ অভ্যুত্থান, তারা বাংলাদেশের গত রেজিমের বেনিফিশিয়ারি, যারা চায় না বাংলাদেশের ট্রেড সামিট এত সাকসেসফুলি হোক, স্টার লিঙ্ক এখানে আসুক। এখানে ইন্টারনেট ব্যবসায়ীদের একটা বিশাল গ্রুপ আছে যারা বোধ করছে স্টার লিঙ্ক আসলে তাদের ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে, হাজার হাজার কোটি টাকা তারা যেগুলো এর আগে ব্যবসা বাণিজ্য কন্টিনিউ করেছে সেই ইন্টারেস্ট এখানে জড়িত আছে। এখানে আমাদের বিদেশি শত্রুরা ইনভলভ আছে। কারণ হচ্ছে বাংলাদেশ মানে ট্রেড ফ্রেন্ডলি নেশন, এটা প্রতিষ্ঠিত হয়ে গেলে এই রিজিয়নে অনেকগুলো ইস্যুস ডেভেলপ করবে ভূ রাজনীতির ব্যাপারে। অতএব এটাকে ফেল করানো, এটাকে ফেল করানোর মাধ্যমে ইউনূস সরকারকে ফেল করানো, সেই জায়গাগুলো আছে। পাশাপাশি ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশনকেও ডিসাইসিভলি এটা মুভ করাইতে হবে যে আপনার ইন্টেলিজেন্স কোথায়, আপনি এত বড় একটা বড় জিনিস হচ্ছে এটাকে ঘিরে স্যাবোটাজ হতে পারে, সেই লেভেলের স্টেটের প্রিপারেশনের ঘাটতি ছিল কিনা সেটাও তাদেরকে বিবেচনায় নেওয়া দরকার। যে এরকম একটা সামিটকে ঘিরে, ফিলিস্তিনের ঘটনাকে ঘিরে যা যা হচ্ছে সেটা আপনারা সাফিসিয়েন্টলি মনিটর করেছেন কিনা। তো সব মিলিয়ে আমরা বোধ করছি উদ্যোগটা একটা ব্রিলিয়ান্ট উদ্যোগ। এই উদ্যোগের কারণে বাংলাদেশের একটা ভাবমূর্তি তৈরি হয়েছে গ্লোবালি। যদিও আপনার আমেরিকার 37% ট্যারিফ ইম্পোজ করা নিয়ে একটা কনসার্ন আসছে রাষ্ট্রের, যেটা আমাদের সরকারের পক্ষ থেকে যেভাবে ডিল করা দরকার তারা ডিল করছে, ওয়াশিংটন এম্বাসি ডিল করছে, বাংলাদেশের ডেলিগেশন শুনলাম যাবে, চিঠি লেখা হয়েছে ট্রাম্পের কাছে। তো সব মিলিয়ে গ্লোবালি এই ট্রেডের ইস্যুটা যেভাবে ট্রাম্পের সাথে সবাই ডিল করছে, বাংলাদেশের রাষ্ট্র হিসেবে তার জায়গা থেকে যতটুকু রেসপেক্টফুলি ডিগনিটির সাথে ডিল করা দরকার তারা করছে এবং এটা করে যাবে।